গুড মর্নিং বন্ধুরা, আমার অঙ্গনের সকল বন্ধুকে স্বাগত। মিঠুস ক্রিয়েশন থেকে মিঠু বলছি। আমি আজকে দুধ কচুর ডাঁটা নিয়ে নিয়েছি, একটা নিরামিষ বড়া রেসিপি ও একটা paturi recipe দেখাবো। দুটো রেসিপি দেখাবো। দুধ কচুর আঁশ, গায়ের আঁশগুলো ফেলে আমি ছোটো ছোটো করে কেটে গ্রেট করে নিচ্ছি একটা গ্রেটারে। আর এর সঙ্গে আমি দিয়ে দেবো, গ্রেট করে আমি এই দুধ কচুর ডাঁটা, দুধ কচুর পাতাতেই আমি paturi দেখাবো। আর এই দুধ কচুর ডাঁটা দিয়ে একটা বড়া রেসিপি দেখাবো। কিন্তু সেটা আর কি আমি গ্রেট করা হয়ে গেল। আমি জলটা, কচুর ডাঁটার যে জলটা সেটা আমি ফেলে দিলাম। ওটা রাখলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু অনেক বেশি বেসন ময়দা লাগে ওটাকে মেখে নিতে, সেই জন্য আমি জলটা ফেলে দিলাম, কারণ এতটা আমার দরকার নেই, যার জন্যে আপনারা জল সমেত করতে পারেন। এবার আমি কী কী নিয়ে নিয়েছি এটা মাখার জন্যে। এটা আমি মাখবো নুন, হলুদ, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, সাদা তিল, নারকোল কোড়া, আর দিয়ে দেবো এর মধ্যে। এগুলো আমি সব থালার মধ্যেই নিয়ে নিয়েছি। নিয়ে আমি এগুলো দেখো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ, নারকোল কোড়া, সাদা তিল, আদা কুচি। এবার নিয়ে নিলাম একটু ময়দা, আর নিয়ে নিচ্ছি একটু বেসন, এক চামচ এক চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এটা আমি সুন্দর করে মেখে নেব। এর মধ্যে সর্ষে বাটা ইউজ করা যায় অবশ্যই, এবং সেটা খেতে ভালো হয়। আবার চিংড়ি মাছও ইউজ করা যায় গোটা বা ব্লেন্ড করে। আমি এখানে চিংড়ি মাছটা ইউজ করিনি, আমাদের এখন নিরামিষ চলছে। প্রথমে আমি দুধ কচুর পাতাই পাতুরির জন্যে দুটো রেডি করে নিচ্ছি। এটা আমি সব paturi করতে পারতাম, তাহলে বড়াটা দেখানো হতো না, আবার আমাকে আর একদিন দেখাতে হতো। সবথেকে বড় কথা, আমার ছেলে paturi ভালোবাসে না, বড়াটাই ভালোবাসে। তা আমি মাত্র সেই জন্য দুটো পাতায় আপনাদের পাতুরির রেসিপিটা দেখাচ্ছি। আর এই বাদবাকি মিশ্রণটা দিয়ে আমি বড়া করব। আমি চাটু গ্যাসে দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম সাদা তেল, রিফাইন, আপনার সর্ষের তেলও দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা একটু কম রেখে সব বড়া এবং পাতাটা আমি পাতুরির জন্য যেটা রেডি করেছিলাম সে দুটোই আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। গরমের মধ্যে আমি এমনি বেশি মশলাপাতি রান্না করি না, একটু কম কম করি। তারপরে গরম বলে আরও ভয় লাগে যদি শরীর খারাপ হয়ে যায় খেয়ে কারোর, এই জন্যে আমি একটু কম কম রাখি, যতটা দরকার ততটা আমি দিই না, ঠিক আছে। তা আমি এখন ওই ভেজে নিচ্ছি। দেখুন পাতুরিটাও ওর সঙ্গে বড়ার সঙ্গে দিয়ে দিয়েছি। তিলের রেসিপি, তিল আছে তো সাদা তিল, তাই গ্যাসের আঁচটা এখন কমিয়ে দিতে হবে। কিন্তু ভাজা হয়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে সব বন্ধুরা সঙ্গে থাকবেন, লাইক কমেন্ট অবশ্যই করবেন। নতুন বন্ধুদের অনুরোধ করব যে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, ঠিক আছে। একটু আপনাদের সাহায্যেই তো আমি এগোচ্ছি। তাই আমি বন্ধুদের কাছে অনুরোধ করব যে প্লিজ প্লিজ একটু ভিউজ করবেন, স্কিপ করবেন না, সবাই দেখবেন হ্যাঁ ভিডিওটা শেষ পর্যন্ত। এটা একটু ঢেকে দিলাম paturiটা যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায়। ব্যাস হয়ে গেল। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কে কে এইভাবে খেয়েছেন কচু পাতায় কচু ডাটার paturi, ঠিক আছে বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন আমি।